Hi guys, welcome back to my channel Mithu Lifestyle Moni. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পরে একটা তোমাদের জন্য লং ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা দেখতেই পাচ্ছ ভোগ খাওয়াচ্ছে, আর এটা হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে মা শাশুড়ির বাড়ির কাছে হচ্ছে গিয়ে শীতলা পুজো হয়েছে। তো আমরা পুজোর দিনে যেতে পারিনি, শুক্রবার হয়েছে, তো আজ শনিবার। তো এইদিকে ভোগ খাওয়াচ্ছে, আর এইদিকে দেখো মায়ের কাছে এসেছিলাম একটু নমস্কার করবো বলে, কিন্তু এতটা লাইন পড়ে গেছে, তো এই জন্য আমরা তো চলে এলাম ভোগের কাছে। তো ভোগ টোগ খেয়ে তারপরে যাবো আবার মায়ের কাছে। এইদিকে দেখো মণি খাচ্ছে, তো আমরা বসতে পারিনি কেন অনেক লাইন পড়ে গেছিলো, তো আমরা দাঁড়িয়েই আছি। তো মণির খিদে পেয়েছিলো বলে মণিকে বসিয়ে দিয়েছে। ওইদিকে দেখতেই পাচ্ছ মণি খাচ্ছে। আর এইদিকে দেখো আমি, আমার হচ্ছে গিয়ে ভাসুর বউ, মানে ভাসুরের বউ, সবাই দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি খাবো বলে। আর এইদিকে দেখো তারপরে ফাঁকা হতে আমরা খিচুড়ি খেতে বসে গেলাম। তো এইদিকে দেখতেই পাচ্ছ সব এক এক করে খিচুড়ি আর ভোগটা দিচ্ছে, আর ভোগটা দেখেই মনে হচ্ছে এত সুন্দর হয়েছে, তোমাদেরকে কি বলবো। তো খাওয়ার পরে খুবই সুন্দর লাগলো। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে দেখো মায়ের ভোগটা নিতে চলে এলাম, মানে আসল ভোগটা। তো এসে দেখছি এইদিকেও লাইন পড়ে গেছে, তো দাঁড়িয়ে আছি। তো তোমাদেরকে এবার দেখাবো মানে আসল মানে মাকে। তো দেখো এইদিকে দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এইটা হচ্ছে গিয়ে মানে পাড়ার পুজো না, এটা হচ্ছে গিয়ে বাড়িরই পুজো, কেন একটা কাকিমারই ঘরের পুজো। তো সবাইকে ভোগ খাওয়ায়। আর এইখানে শীতলা পুজো দেখতেই পাচ্ছ শীতলা মাকে কত সুন্দর সাজিয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে মায়ের ভোগটা দিচ্ছে, আসল ভোগটা। তো আসল ভোগটা না খেলে হয়, তো এই জন্য ভোগটা খেয়েই চলে এলাম মায়ের আসল ভোগটা নিতে। আর এসে মাকেও ভালো করে একটু নমস্কার করলাম। আর এরকম আমরা প্রত্যেক বছরই যাই খিচুড়ি খেতে, খুবই ভালো লাগে। আর এরকম মায়ের ভোগ তো জানো সবারই ভালো লাগে খেতে, আমারও খুব ভালো লাগে। তারপরে দেখো মায়ের ভোগটা নিয়ে আমরা সব চলে আসছি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।